রক্তপাতহীন সামরিক অভ্যুত্থানের ৩ বছরের মধ্যেই বিদ্রোহীদের সামনে কোণঠাসা Myanmar এর জান্তা সরকার। দেশটির সেনারা প্রতিনিয়তই দখল হারাচ্ছে একের পর এক শহরের। বাংলাদেশ, ভারত ও চীনের পর সংঘাত চলছে থাইল্যান্ড সীমান্তেও। এমন পরিস্থিতিতে নিজেদের অবস্থান ফিরে পেতে রোহিঙ্গাদের ব্যবহার করছে Myanmar এর সেনাবাহিনী। সেনা সংকটের জেরে চলতি বছর দেশটিতে জারি করা হয় সেনাবাহিনীতে বাধ্যতামূলক কাজের আইন। Rohingya পুরুষদের নাগরিকত্বের পরিচয়পত্র, এক বস্তা চাল ও মাসিক ১,১৫,০০০ কিয়াট বেতনের অঙ্গীকার করা হয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। তবে সাড়া না পাওয়ায় Rakhine রাজ্য থেকে রোহিঙ্গাদের জোরপূর্বক তুলে নিয়ে নিয়োগ দেয়া হচ্ছে সেনাবাহিনীতে। তাদেরকেই আবার বাধ্য করা হচ্ছে গুরুত্বপূর্ণ শহর Buthidaung পুড়িয়ে ফেলতে। Myanmar এর সংবাদ মাধ্যম ইরাবতীর তথ্য বলছে, ইতোমধ্যেই ছাই হয়ে গেছে শহরটির ১,০০০-এর বেশি স্থাপনা, যার মধ্যে রয়েছে দাতব্য সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্সের কার্যালয় ও ওষুধের গুদাম। ইরাবতীকে দেয়া সাক্ষাৎকারে এক Rohingya অধিকার কর্মী জানান, জান্তা সরকার জাতিগত সংঘাত ছড়ানোর চেষ্টা করছে, যাতে মানবঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে রোহিঙ্গাদের। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে জানা যায়, শহর পুড়িয়ে ফেলতে সেনাবাহিনীকে সহায়তা করছে দুটি সশস্ত্র সংগঠন আরাকান Rohingya স্যালভেশন আর্মি ARSA ও আরাকান Rohingya আর্মি। তবে Rohingya অধিকারকর্মীদের দাবি, সংগঠন দুটির সঙ্গে তাদের সম্প্রদায়ের কোনো সংশ্লিষ্টতা নেই। এমনকি জান্তা সরকারের সঙ্গে তাদের সম্পর্কও গোপন ও সন্দেহজনক। গেল মার্চে Buthidaung, মংরু ও সিতওয়েতে প্রধান বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির বিরুদ্ধে বিক্ষোভ করে কয়েকশো Rohingya. জান্তা মদতপুষ্ট সংবাদমাধ্যম টেলিগ্রাম চ্যানেল ও ফেসবুক পোস্টে এই খবর খুবই গুরুত্ব সহকারে প্রচার করা হয়। তবে পরবর্তীতে প্রমাণ মেলে সেনাবাহিনীতে বাধ্যতামূলক নিয়োগ না দেওয়ার বিনিময়ে বিক্ষোভে পাঠানো হয় রোহিঙ্গাদের। ঘটনা অস্বীকার করে জান্তা সরকারের মুখপাত্র জানান, সামরিক বাহিনীর প্রতি জনগণের সম্মানকে দুর্বল করার জন্য এমন অভিযোগ আনা হচ্ছে। রোহিঙ্গাদের অবৈধ অভিবাসীর চোখে দেখে রাখাইনরা। পূর্বে রোহিঙ্গাদের ওপর অনেকবারই দমনপীড়নের অভিযোগ পাওয়া গেছে রাখাইনদের বিরুদ্ধে। তবে গেল ৬ বছরে দুপক্ষের মধ্যে সম্পর্কের উন্নয়ন হয়। জাতিসংঘের সাবেক কর্মকর্তা পল গ্রিনিংয়ের মতে, জাতিগত বিভেদই পারে জান্তা সরকারকে টিকিয়ে রাখতে, তাই রোহিঙ্গাদের ব্যবহার করে বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করছে সেনাবাহিনী। নাফিয়া আরমান মনন, এখন বিশ্ব।
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও SMC glucose powder drink Bolt. এটা শরীর মন চাঙ্গা করে কনফিডেন্স বাড়ায়। বোল্ট অন থাকুন সারাক্ষণ।